আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে এই যে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আর এখন তো সকাল সকালে দুপুরে রান্নাটা করে নেই। তো প্রথমত কোটা কাটাগুলো করে নিচ্ছি, আর অফ ক্যামেরা আমি শাক বেছে নিয়েছি, লাল শাক। এখন হচ্ছে আলু আর সিম কেটে নিয়েছি, নতুন আলু আর সিম। এগুলো রান্না করব হচ্ছে শিং মাছ আর কই মাছ দিয়ে। নতুন আলুটা আর সিমটা কিন্তু আরও দুই তিন দিন আগে এনেছিলাম, আপনাদের সাথে আমি সেই ভিডিওটা শেয়ার করেছি। তো এখন হচ্ছে রান্না করব। আর এই ভিডিওটা কিন্তু আমার হচ্ছে গত পরশু দিনের ভিডিও, I mean গত সোমবারের ভিডিও। তো ভুলবশত কালকে হচ্ছে কালকের ভিডিওটাই আপলোড করে দিয়েছি। কাল যে ভিডিওটা করা হয়েছিল সেই ভিডিওটাই আপলোড করে দিয়েছি। এই ভিডিওটা আপলোড করার কথা ছিল, তো আজ হচ্ছে পরশু দিনের ভিডিওটা আপলোড করে দিচ্ছি। আর বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো কোটা কাটা করে নিচ্ছি, কোটা কাটা করে তারপর হচ্ছে রান্নার কাছে চলে যাব। আর আজকে আমি সিম আলু দিয়ে কই মাছ আর শিং মাছ একসাথে রান্না করব। তো কিছুটা কই মাছ আছে আর কিছুটা শিং মাছ, তো ভাবলাম দুইটা একসাথে মিক্স করে রান্না করে নেই, তো খেতে ভালো লাগবে। এই যে রান্নার কাছে চলে এসেছে। আর অফ ক্যামেরা আমি কিছু শাক তুলে নিয়েছি। এখানে পেঁয়াজ, জিরা আর তেজপাতা একসাথে তেলে ভেজে নিয়েছি। তো আমরা তো শাক বাটা খাই, বিশেষ করে কই মাছ, শিং মাছ, এরপর হচ্ছে বড় যে মাছগুলো আছে সেই মাছগুলো তো আমরা শাক বাটা খাই। আর শাক বাটাটা দিলে না তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চলের খুবই জনপ্রিয় মশলা বলতেই পারেন। এটা অ্যাকচুয়ালি মশলা হিসেবেই ইউজ করা হয়। শাক বাটাটা দিলে তরকারিটা ঘন হয় আর খেতেও খুব ভালো লাগে। এখন দেখা যায় অনেকে ঝামেলার ভয়ে এই কাজটা করতে চায় না, দেখা যায় সাদামাটাভাবে যেমনি সেমনি একটু রান্না করে নেয়, মানে কেমন যেন সবাই আলসে হয়ে যাচ্ছে। তা আমি কিন্তু আমার মাকে দেখতাম সবসময় শাক বাটা দিয়ে তরকারি রান্না করতে, আর আমিও করি। আর আমার বড় ভাবি, আমার বড় বোন, সবাই আমরা সবাই আর কি শাক বাটা দিয়ে তরকারিটা রান্না করি। আর সব মাছে তো আর শাক বাটা চলে না, তবে কিছু কিছু বিশেষ মাছ আছে যেগুলো তো শাক বাটা না দিলে একদমই ভালো লাগে না। তো সেরকমই একটা মাছ হচ্ছে শিং মাছ। তো এই যে প্রথমে শিং মাছগুলো কষিয়ে নিচ্ছি, আর কিছু কই মাছ আছে, এই মাছটা হচ্ছে পাশের চুলে ভেজে নেব।
তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, আজই প্রথম আমার ভিডিওটি দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেল ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপনি যদি এ ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে প্রথমত পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ আর কাঁচা মরিচ টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে মশলা কষানোর পরে আলু ছিমটাও কষিয়ে নিয়েছি। তারপরে ঝোলের পানি দিয়ে যখন বলক চলে এসছে, এই যে শাকটা বেটে নিয়েছি পাটায়। তো এটা কিন্তু ব্লেন্ডারেও পেস্ট করা যায়, তবে আমার কাছে ব্লেন্ডারের চাইতে পাটায় বেটে নিলেই মনে হয় বেশি ভালো লাগে খেতে, তো সেই জন্য একটু কষ্ট করে পাটায় বেটে নেই। তো এই যে দেখুন সকালে কত ঝামেলা করেছি আজকে। সকালে একটু ঝামেলা করে কাজগুলো করে নিলে কিন্তু সারাদিন রিল্যাক্সে সময় কাটানো যায়। তো এখন হচ্ছে শাক বাটাটা দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম, আর এরপরে মাছটাও দিয়ে দিব। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আর ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, একটু দেরি হলেও কিন্তু আমি সবার কমেন্টের রিপ্লাইটা খুব সুন্দরভাবে দিয়ে দিই। আর আপনারা যারা কমেন্ট করবেন প্লিজ দয়া করে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর সবাই যদি এক ধরনের কমেন্ট করেন এতে করে কিন্তু ইউটিউব বুঝতে পারে যে এগুলো হচ্ছে সাব বাই সাব করা চ্যানেলগুলো, তো যার কারণে একটু সমস্যা হয় চ্যানেলের জন্য। তো এই কথাটা হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ আপনারা সবাই হচ্ছে ভাবেন যে গঠনমূলক কমেন্ট করতে হলে পুরো ভিডিও বসে বসে দেখতে হয়, কিন্তু আমি কিন্তু তা মনে করি না। আর আমি কিন্তু সবার ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে দিয়ে আসি, হোক সেটা ছোট কমেন্ট, তবে ভিডিও রিলেটেড দুই একটা কথা লিখলেই কিন্তু এনাফ। আমি যার ভিডিও দেখি প্রথমে হচ্ছে ভিডিওতে ঢুকে একটা লাইক দিই, তারপরে হচ্ছে তিন মিনিট ভিডিওটা দেখি, তিন মিনিট ভিডিওটা দেখার পরে এরপরে হচ্ছে কমেন্ট করি। তো এতে করে যার ভিডিওটা দেখতেছি তার জন্য ভালো, আর আমি যে কমেন্টটা করতেছি আমার জন্য ভালো। তো সেজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা পারলে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও আমার দেখতে হবে, আমি কিন্তু এই কথা কখনোই বলি না। যাই হোক, ভিডিও রিলেটেড একটা কথা লিখলেও কিন্তু লিখতে পারেন, এটাই মানে খুব ভালো হয় আর কি, আমার মনে মানে আমার যা মনে হয়। তো আমি কিন্তু এদিকে লাল শাকটা অফ ক্যামেরায় ভাপিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে। এরপর হচ্ছে যে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিলাম।
তো শাকটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া খেয়ে চলে যাবে। আপুরা তোমরা প্লিজ মন খারাপ করো না, আমি যে কমেন্টের কথা বললাম সেই জন্য। তোমরা লক্ষ্য করে দেখো, তোমাদের ভিডিওতে আমি যখন কমেন্ট করি আমি কিন্তু তোমাদের ভিডিও রিলেটেড একটা কথা হলেও লিখি, এরপরে হচ্ছে পুরো ভিডিওটা শেষ করে দিয়ে আসি। আর আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, এটা হয়তো অনেকে বিশ্বাস করবো অনেকে করবে না। কে বিশ্বাস করলে কে করলে না এটা আমার দেখার বিষয় না। আমি তো আগেই বলেছি সবার ভিডিও ফুল ওয়াচ করার মেন উদ্দেশ্য হচ্ছে আমার স্বার্থ, আমার স্বার্থ। আমি যদি সবার ভিডিও ফুল ওয়াচ করি তাহলে আমার ভিডিওর ইমপ্রেশন বেড়ে যাবে, সেজন্যই আমি সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করি। তো আমি কিন্তু কাউকে আমার ভিডিও ফুল ওয়াচ করার জন্য অনুরোধ করি না বা জোরও করি না, এটা একান্তই যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এদিকে আমার রান্নাবান্না সব শেষ, নাস্তাও বানিয়ে নিয়েছি, অফ ক্যামেরা নাস্তা করে এই যে ওষুধগুলো খেয়ে নিচ্ছি। আর আমাকে প্রতিদিন এতগুলো করে ওষুধ খেতে হয় দুই বেলা, সকালে আর রাত্রে। তো সকালে তো একটু কম, রাতে আরও বেশি। তো প্রতিদিন এই ওষুধগুলো খাচ্ছি, মানে সপ্তাহে একটা করে ইঞ্জেকশন দেওয়া লাগতেছে। তো কালকেও কিন্তু ইঞ্জেকশন দিয়ে এসছি, কাল রাত্রে গিয়ে ইঞ্জেকশন দিয়ে এসছি। তো অ্যালার্জির জন্য এই মানে ওষুধগুলো আমার খেতে হয়। তো এরপরে হচ্ছে যে হাতের কিছু কাজ করে নিচ্ছি। আমার এই ড্রেসগুলো হচ্ছে ছোট হয়ে গেছে, ছোটকে একটু টাইট হয়, মানে বাড়তি কাপড়ও নাই যে কাপড়টা ছাড়িয়ে নেব, বাড়তি সিলি দিয়ে দিব। একদম কেমন যেন আমি এখন অন্য কাপড় দিয়ে, মানে এই কালারের কাপড় বাসায় ছিল, তো এই কাপড়টা দিয়ে আমি একটু জোড়া দিয়ে দিচ্ছি। তো হাতার নিচে আর হচ্ছে বডির সাইডে জোড়াগুলো দিতেছি। তো এগুলো কিন্তু বোঝা যাবে না, হাতার নিচে থাকবে আর বডির সাইডে থাকবে, এটা একদমই বোঝা যাবে না। আর আমি যখন বাইরে যাই তখন তো বোরকা পরে যাই, আর বাসায় পরার জন্য আর কি এই ব্যবস্থা করে নিচ্ছি। আর এই ড্রেসগুলো যে বাতিল করে দিব, তো এই ড্রেসগুলো কিন্তু নতুন, একবার বা দুইবার পরা হয়েছে। আমার কিন্তু আলমারি ভর্তি ড্রেস, আমি পরি না তেমন একটা। আমি হচ্ছে একটা ড্রেস অনেক দিন পরি, তো এজন্য আমাকে কিন্তু আপনাদের ভাইয়া বকাও দেয়, আমাকে ফকিন্নি বলে। তো কি বলবো বলুন, আমার অপচয় জিনিসটা একদমই পছন্দ না। আমি সবসময় এভাবেই চলি। মারা যাওয়ার পরে তো হিসাবের একটা ব্যাপার আছে, তাই না? আমি কিন্তু আমার ড্রেস থাকতে আপনাদের ভাইয়াকে কখনো বলিও না আমাকে ড্রেস এনে দাও, সেই নিয়ে আসে। তো এরপরে যদি না পরি, যদি পুরান ড্রেসগুলো পরি, তাহলে কিন্তু আমার উপর অনেক রাগ করে। তো কি কি বলবো, আমি কিন্তু ওনাকে বলি যে থাক না, আছে পরবো, একসময় পরা হবে, কিন্তু না, তার হচ্ছে আমি পুরন পুরাতন ড্রেস পরবো কেন? তো এটা হচ্ছে মানে যার যার পছন্দ অপছন্দ। তা আমার অপচয় জিনিসটা পছন্দ হয় না।
আর এখন আমি বর্তমান যে সিচুয়েশনে আছি, এই সিচুয়েশন তো অপচয় জিনিসটা মানে একদমই শোভা পায় না। আর কারণ আমি যদি পাঁচশো টাকা দিয়ে একটা ড্রেস পরি, ওই পাঁচশোটা টাকাই আমার জলে যাবে। তো সেটা যদি আমি আমার সংসারে খরচ করি, সেটা আমার কাজে লাগবে। তো আমি তো অনেক আপুদের ভিডিও দেখি, সেভিংস সম্বন্ধে অনেক ধারণা দেয়, কিভাবে সংসারে আয় উন্নতি করা যায়, কিভাবে সেভিংস করা যায়। তো যাদের স্বামীদের ইনকাম ভালো, তারা সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে সেভিংস করতেই পারে। আর যাদের স্বামীদের ইনকাম কম, যে টাকা মানে স্যালারি আসে সে টাকায় যদি সংসারই না চলে, তাহলে তারা সেভিংসটা করবে কিভাবে? আমি একটা কথা সবসময় চিন্তা করি যে, যে জিনিসটা আমি মানতে পারবো না বা আমি করতে পারবো না, সেই জিনিসটা করার জন্য কাউকে উৎসাহ দিতে পারবো না। কারণ আমি নিজেই তো সেভিংস করতে পারতেছি না, বা কিভাবেই করব। আমার স্বামীর ইনকাম কম, আমার যা ইনকাম হয় তা দিয়ে আমার সংসারে চলতে কষ্ট হয়ে যায়। তো এখান থেকে সেভিংসের তো কোনো প্রশ্নই ওঠে না। তো সেজন্য আমি যতটা সম্ভব একটু চেপে চেপে খরচ করার চেষ্টা করি। যে জিনিসটা না কিনলেই নয় সেই জিনিসটাই কিনি। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার দুপুরে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।